আর আমাদেরকে বলে তারা গুপ্ত। তারা নিজেই মুসলেকা দিয়ে সতেরো বছর তারা বিদেশের বাড়িতে তারা গুপ্ত অবস্থায় ছিল, আর এখন আমাদেরকে বলে তারা গুপ্ত, ঠিক কিনা? গুপ্ত কি আমরা না তোমরা? মনে রাখতে হবে, ন্যায় ইনসাফের পক্ষে আমরা কথা বলছি, দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই এক নং আসনের মার্কা হলো শাপলাকলি। এই তারা আমাদের সঙ্গে ন্যায় ইনসাফ এবং দুর্নীতি করবে না, আমাদের সঙ্গে তারা একমত হয়েছে। সকলে মিলে আমরা বাংলাদেশকে গর্ব বলেই আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। সুতরাং যত বড় ফ্যাসিস্ট এবং তাদের দোসররা কথা বলুক না কেন, তাদেরকে আমরা ছাড় দেব না, তাদেরকে আমরা কখনোই ছাড় দেব না। যখনই এ ধরনের ফ্যাসিস্টদের কথা আসবে, আমরা হুঙ্কার দিয়ে বলবো নারায়ে তাকবীর, যারা বলেন নারায়ে তাকবীর। যখন তাকবীরের কথা আসবে তখন শয়তান পালাতে থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি আপনার রবের নামে বরত্ব ঘোষণা করুন, ওয়ারাব্বুকা ফাকাব্বির, আপনার রবের বরত্ব ঘোষণা করুন। প্রতিনিয়ত শয়ন সফরে সর্বাবস্থায় আমরা আল্লাহর ধ্বনি দিয়ে এই কোরআনের মাধ্যমে সংসদে আল্লাহর দিনের দিনের মাধ্যমে গোটা ফ্যাসিস্টদের সমস্ত আইনগুলোকে পরিবর্তন করে আল্লাহর দিন যেন প্রতিষ্ঠা করতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত হতে পেরেছি এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলবার একটি কথা বললেই বিভিন্ন ধরনের প্রতিবাদ আসে। সেই প্রতিবাদটা হলো ফেসিবাস এবং কুফুরি এবং চান্দাবাজদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বক্তব্য কথাবার্তা আমাদের বিরুদ্ধে আসে, ঠিক কিনা? আমি আপনাদের জানাতে চাই যে আমরা ন্যায় ইনসাফের পক্ষে কথা বলছি। বাংলাদেশটি একটি সুখী সমৃদ্ধশালী একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য আমাদের এই সংগ্রাম চলছে। তারপরেও আমাকে এভাবে বলছেন তারা যে এতদিন পাঁচই আগস্টের আগে আপনি কোথায় ন্যায় ইনসাফের কথাটা কোথায় রেখেছিলেন, তখন আপনি কোথায় ছিলেন? আমি উত্তরে বলেছিলাম আমি তখন লন্ডনে ছিলাম। কথা কি বোঝা যায়? আবার আমাদেরকে বলা হয় আমরা নাকি গুপ্ত। আমরা এতদিন সেই আটজন নেতা সহ শীর্ষ আমাদের এগারো জন নেতা এই দিনের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য তারা জীবন দিয়েছিল। অথচ আমরা কোনো সময় বাড়িতে ঘুমাতে পারি নাই, আমাদের পরিবারের সঙ্গে থাকতে পারি নাই। প্রতিনিয়ত ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম শুধু আমরাই করেছিলাম। আর আমাদেরকে বলে তারা গুপ্ত। তারা নিজেই মুসলেকা দিয়ে সতেরো বছর তারা বিদেশের বাড়িতে তারা গুপ্ত অবস্থায় ছিল, আর এখন আমাদেরকে বলে তারা গুপ্ত, ঠিক কিনা? গুপ্ত কি আমরা না তোমরা? মনে রাখতে হবে, ন্যায় ইনসাফের পক্ষে আমরা কথা বলছি, দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই এক নং আসনের মার্কা হলো শাপলাকলি। এই তারা আমাদের সঙ্গে ন্যায় ইনসাফ এবং দুর্নীতি করবে না, আমাদের সঙ্গে তারা একমত হয়েছে। সকলে মিলে আমরা বাংলাদেশকে গর্ব বলেই আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। সুতরাং যত বড় ফ্যাসিস্ট এবং তাদের দোসররা কথা বলুক না কেন, তাদেরকে আমরা ছাড় দেব না, তাদেরকে আমরা কখনোই ছাড় দেব না। যখনই এ ধরনের ফ্যাসিস্টদের কথা আসবে, আমরা হুঙ্কার দিয়ে বলবো নারায়ে তাকবীর, যারা বলেন নারায়ে তাকবীর। যখন তাকবীরের কথা আসবে তখন শয়তান পালাতে থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি আপনার রবের নামে বরত্ব ঘোষণা করুন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, আপনার রবের বরত্ব ঘোষণা করুন। প্রতিনিয়ত শয়ন সফরে সর্বাবস্থায় আমরা আল্লাহর ধ্বনি দিয়ে এই কোরআনের মাধ্যমে সংসদে আল্লাহর দিনের দিনের মাধ্যমে গোটা ফ্যাসিস্টদের সমস্ত আইনগুলোকে পরিবর্তন করে আল্লাহর দিন যেন প্রতিষ্ঠা করতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। যারা বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।